শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যে যেখানে আছো সেখানে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর বড়দের হচ্ছে আমার প্রণাম জানাই, ছোটোদের আমার বুক ভরা ভালোবাসা। তো আজকে সকালটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে ঘড়িতে 7:30 বেজে গেছে, জানো তো। মাম্মাম পড়তে চলে গেছে, শরীরটা একদম ভালো না, উঠতে পারছি না। তো আজকে উঠতে পারিনি বলে গোগলকে স্কুলেও পাঠাতে পারিনি। আর এখন তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিতে হবে। এখন 7:30 বাজে, মানে আমাকে 9টার মধ্যে 10টার মধ্যে বেরোতে হবে হাসপাতালে। গোগলকে নিয়ে যাবো, তোমাদের আগের দিনই বললাম। তো আমাকে তাড়াতাড়ি 1 ঘন্টার মধ্যে সব কাজ সেরে ফেলতে হবে। তো এখন আমি যাবো বাসি কাজ সারতে, বাসি কাজ সেরে নিয়ে রান্না বসাবো, রান্না করে গোগলকে নিয়ে যাবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে তোমাদের আমি আমাদের যে ইমামবাড়া সদর হাসপাতাল সেটা ঘুরে তোমাদের দেখাবো যতটা পারবো ততটা, কারণ হাসপাতালটা প্রচুর বড়, অত বড় যদি ঘুরে দেখাতে যাই প্রচুর সময় চলে যাবে। তো আজকে তোমাদের চেষ্টা করবো আমি যতটুকুনি পারবো ততটুকুনি তোমাদেরকে ঘুরে দেখানো। তো এটা হচ্ছে আমাদের চুচুড়ো ইমামবাড়া সদর হাসপাতাল, যেখানে সব দেশ সব জায়গা থেকে এখানকার রোগী ট্রান্সফার করা হয়। তো তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা তোমরা পুরোটা দেখো বন্ধুরা, কেউ স্কিপ করো না। আমি সত্যি কথা বলতে আমি যত বন্ধুদের ভিডিও দেখি আমি কারো ভিডিও স্কিপ করি না, পুরোটা দেখি। তো আমার বন্ধুরা আশা করি আমার ভিডিওগুলো পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর এই দেখো আমার গোগল বাবা ঘুমিয়ে আছে, দেখবে? ওই দেখো আমার গোগল বাবা ঘুমিয়ে আছে, গোগল বাবা ঘুমিয়ে আছে। আর এই বিছানা এখন তুলবো না, বিছানাটা পরে তুলবো, যেহেতু সব ঘুম উঠবে গোগল তারপরে। এখন আগে চলো বাইরের কাজগুলো সেরে আসি। আজকে অনেক বাসন জমেছে দেখবে, দেখো কত বাসন, দেখো বোতল জমেছে, কাচবো, অনেক কাজ আছে আজকে। চলো কাজগুলো সেরে ফেলি, তারপর আবার তোমাদের সাথে আসছি।
তো এদিকে দেখো আমার এদিকে সব কাজ সারা হয়ে গেছে, এখন শুধু উঠোনটা ধোয়ানো বাকি। উঠোনটা ধোয়াবো আর রাস্তার সামনেটা মানে আমাদের দুয়ারের সামনেটা ঝাড় দেবো, তাহলে আমার সব বাসি কাজ কমপ্লিট হয়ে যাবে। বাসি কাজ সেরে এসে চলে আসবো আমি রান্নার দিকে। তো চলো এখন আমি রান্না কী কী আজকে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এখানে আমি এই দিকটা ধুয়ে নিচ্ছি। কী বলতো, বাসি কাজটা সেরে নিলে না একটা নিশ্চিন্ত। তো উঠান বাড়িগুলো ঝাড় দিয়ে নিলে নিজেরও দেখতে বেশ সুন্দর লাগে, ভালো লাগে। তো আজকে সকালে দেখেছো কত বাসন মেজেছি, আজকেও প্রচুর বাসন বেরিয়েছিল, জলের বোতল টোতল সবই অনেক অনেক, মানে বোতল হয়তো আমাদের হাফ হাফ থাকে, কিন্তু আজকে সব বোতলই ফাঁকা হয়ে গেছে। তো এখানে দেখো বাবা চা খাচ্ছে, মা বলে তুই তাড়াতাড়ি আয়, মুখটা, আমি দাঁড়াও মা গাটা স্নানটা করে নিই তারপর চা খাবো। তো মা বসেছিলো, বাবা তারপর চা খেলাম, আমিও গা হাত পা ধুয়ে এসে চা খেয়ে তারপর চলে আসলাম গোগলের দুধ জাল দিতে। যেহেতু দুধ দিয়ে গেছে গোগল খাবে, গোগলকে দুধ মুড়ি বিস্কুট খাইয়ে নিয়ে গেছি আমার সাথে হাসপাতালে। তো চলো রান্নাটা শেয়ার করি, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমি কালকে চালের বস্তাটা তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, সেই বস্তাটা থেকে আমি কিছু চাল নিয়ে গিয়ে রান্না করে নিলাম। তারপরে আমি ভাতটা বসিয়ে নিয়ে সব সবজি টবজি কেটে নিয়ে তারপরে আবার কী করলাম, বস্তার চালটাকে ড্রামে ঢাললাম, কারণ তোমার দাদাভাই কখন আসবে বলা তো যায় না, আর চালের বস্তা এরকম খোলা থাকবে দেখতেও ভালো লাগে না। তো তার জন্য আমি কী করলাম, নিজেই ঢেলে নিলাম। দেখো রান্নার জন্য রেডি করে এখানে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এখানে ডিম অমলেট করে ঝোল করব, মশলা করে নিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, রান্না সব রেডি। তো চলো রান্নাটা করে নিই। তো আজকে আমি এইটুকুনি দেখছো আলু কেটেছি, হ্যাঁ একবেলার জন্য। তোমার দাদাভাই আর মাম্মাম খাবে, আমি আর গোগল ডাক্তারখানা যাবো, ওখানে মা যাবে, মায়ের সাথে মায়ের বাড়ি যাব, বিকেলবেলা আসবো, আবার বিকেলে এসে রান্না করবো, বাজার আছে, প্রচুর কাজ আছে, তো ওর জন্য আজকে অল্প করে রান্না করছি। কিন্তু মাম্মাম খেয়ে স্কুল যাবে, তোমার দাদাভাই সকালে খাবে আর দুপুরে খাবে, ব্যাস। চলো রান্নাটা রেডি করে নিই তাড়াতাড়ি, এখন 9:30 বাজতে চললো, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, মাম্মামও স্কুল যাবে, মাম্মাম তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি। চলো তরকারিটা বসিয়ে দিই।
এদিকে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে ডিমের অমলেট করে ঝোল করেছিলাম। আর তারপর রান্না হয়ে যাওয়ার পর আমি চলে এসেছি বিছানাটা গোছাতে, কারণ এখন আমি বিছানাটা না গুছিয়ে রাখলে পরে আর অসুখ দেখতেও কেমন একটা খারাপ লাগে যে বাসি বিছানা পড়ে থাকবে। তো এদিকে আমি বাসি বিছানা তুলে নিলাম, পরিষ্কার টরিষ্কার করে নিলাম। তো আজকে সকালে পুজো দিতে পারিনি, দেরি হয়ে গেছে। তোমার দাদাভাইকে বলেছি তুমি স্নান করে পুজোটা তাহলে দিয়ে দিও। বলে ঠিক আছে, তুমি তাহলে ওকে নিয়ে যাও, আমি স্নান করে পুজো দিয়ে দেবো। তো আজকে পুজোটা তোমার দাদাভাই দিয়েছে। তো এদিকে বিছানা গুছিয়ে চলে এসেছি মাম্মামকে রেডি করতে। তো দেখো রোজ একা একা মাম্মাম করে, শাশুড়ি চুলটা বেঁধে দেয়, কিন্তু আজকে তুমি বাড়ি আছে, বলছে মা তুমি যখন বাড়ি আছো তা তুমি চুলটা বেঁধে দাও। তো এদিকে ওকে চুলটা বেঁধে দিয়ে ওকে ভাত বেড়ে দিলাম, ও খেয়ে নিল। ডিমের ঝোলটা করে এবার ওর খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে নামিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর আমি এদিকে চুলটা বেঁধে দিচ্ছি। তো দেখো ওরা হচ্ছে বাচ্চা, তাই না, ওদেরও তো একটু ইচ্ছা করে যে না মা রেডি করে দেবে। সত্যি আমার মানে আমি বলি না, আমার ছেলে মেয়েগুলোর কপাল খুব খারাপ গো, যে ওদের মা থাকতে ওরা মা হারার মতো থাকে। বেরিয়ে পড়েছি আমি আর গোগল হাসপাতালে যাচ্ছি। চলো তোমাদের সাথে হাসপাতালে গিয়ে আবার দেখা হবে। এই তোর নাচ আর বন্ধ হবে না, সুস্থ হয়ে হাঁট। আমি ওই দোকানে যাবো পরোটা খেতে, খুব খিদে পেয়ে গেছে গোগল আর আমি, চলো গিয়ে খেয়ে আসি। খাবে না তুমি? ইমামবাড়া সদর হাসপাতালের গেট, এই গেট থেকে সবাইকে ঢুকতে হয়, রাস্তার ওপার যেতে হবে এখন আমাদের, গিয়ে তারপর আমরা হাসপাতালে ঢুকবো। তো চলো হাসপাতালে গিয়ে দেখা হচ্ছে। বাবা তো বাবা তুমি বড় হও। এই যে এই রাস্তা থেকে হাসপাতালে ঢুকতে হয় আমাদের। চলো হেঁটে যাই, গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। মেঘ করে এসছে বড্ড, এখান থেকে আমাদের হাসপাতালে ঢুকতে হয়। চলো টিকিট কাউন্টারে দেখি আবার কত ভিড়, সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। টিকিট কাউন্টারের লাইন, তো দেখো টিকিট কাউন্টারের লাইন কত দূর অব্দি এসছে। চলো দেখো ভিড় কাকে বলে।
দেখো লম্বা লাইন কত দূর অব্দি গেছে, কি শেষ মাথায় টিকিট কাউন্টারের লাইন, এখানে টিকিট দিচ্ছে। হ্যাঁ, এখান থেকে ভিড় কত, তো এখানে কত লোক লাইন দিয়ে সব বসে আছে চারিদিকে। কখন গেট খুলবে, সবাই সবার রুগীদের সাথে, বাড়ির লোকের সাথে দেখা করবে, তার জন্য সব লাইন দিয়ে এখানে বসে আছে। সবাই এখন অসহায়, কতক্ষণ গেট না খুলবে সব এখানে বসে থাকতে হবে। তো মা চলে এসছে বৃষ্টিতে ভিজতে ভিজতে।
শেষ পয়সা বলে পয়সা ভরতে হবে আজকে।
আর এই যে ফোন নেওয়ার জন্য লাফাচ্ছে। সব জগা খিচুড়ি হয়ে রয়েছে, তো লাইন সরবে কোথা দিয়ে?
সব ঢুকে যাচ্ছে তো আগে আগে এসে না দু তিনজন করে ঢুকে দিয়ে যাচ্ছে।
সামনের দিকে লোক ঢুকে ঢুকে যাচ্ছে, যে যার মতো ঢুকিয়ে দিচ্ছে।
পয়সা তোমার বাড়িতে আমার বাড়ির পাশে আসো।
ওই রমি।
দেখে বোঝেন না আমাদের পরে দাঁড়াবো কেন? আমরা দিলাম উনিকে জিজ্ঞেস করবো।
ঠিক আছে, তাহলে ওনার লাইনটা কোথায় ছিল?
আমার পরে ছিল।
আপনার পরে যান, আমি দাঁড়াচ্ছি।
হচ্ছে মেডিসিনের ঘর, এখানে মেডিসিন দেওয়া হয়। চোখের ঘর, চোখের ঘরে লাইন দিয়েছে দেখি। হচ্ছে কানের ঘর, কানের ডাক্তার দেখানো হয়। এটা হাড়ের ঘর, সার্জেন নম্বর, এখানে সব রকম দেখে, তারপর রেফার। এমার্জেন্সি। এটা তোমার
পয়সা নেই, ভালো পয়সা ভরতে হবে।
এই যে হাড়ের ঘর, হাড়ের ঘরে লাইন দিয়েছে মা, কত বড় লম্বা লাইন দেখো। তুমি দেখো, আমি গোগলটা চোখের ঘর দেখাতে থাকি, আমি লাইন দিই, তুমি আসো। লাইন দেখো, সব জায়গায় খালি লাইন আর লাইন, লাইন, লাইন দেওয়া ছাড়া কোনো উপায় নেই। দেখো মা ওষুধে লাইন দিতে দাঁড়িয়ে পড়েছে। দে বাবা একটু মাথার চুলটা টেনে দে বাবা। আবু গো, দে বাবা একটু মাথার চুল টেনে দে, দে ফুটি খাওয়াবো আয়। মা খাবে না? বোন রান্না করেছে ডিমের ঝোল, কুমড়ো দিয়ে ডাল। এই যে মা ভাত দিচ্ছে বেড়ে খেতে, বহুত খিদে পেয়ে গেছে, খেয়ে নিয়ে পালাবো এক্ষুনি বাড়িতে। সব গ্যাঞ্জাম পাটি আমার। ওই দেখো আমাদের পিয়ারানি, ওর নাম হচ্ছে ফুরফুরি, ওরা আমি ফুরফুরি বলে ডাকি।
ফুরফুরি নাগর, ফুরফুরি।
আরে না, ওর গায়ে পায়ে কিছু আছে, দেখলে মনে হবে 1 থেকে 1.5 বছর বিয়ে হয়ে গেছে, ও আজও সেই ফুরফুরি, হাওয়া দিলে ফুক করে উড়িয়ে যাবে।
এ ফুরফুরি নাগর, ফুরফুরি মোটু, যেখানে মোটু পাতলু
অবস্থা দেখো। না গো, ওর নাম ভালো নাম পিয়া।
তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, প্রায় 3টে থেকে 3:30টার সময় বাড়ি চলে এসেছি। খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়েই চলে এসেছি, কেননা শরীরটা না দিচ্ছিলো না, এত খারাপ লাগছিলো, মাথা যন্ত্রণা হচ্ছিলো। তো আমাকে যখন যেতে হয় বাড়িতে আমি আগেই চলে যাই, তাই না? দেরি করে গিয়ে তো লাভ নেই। এসে নিয়ে দেখো একটু শুয়েছি, মানে ভালো মতো আবার মাথায় তেল জল দিয়ে স্নান করে না একটু শুয়েছি। দিয়ে উঠে নিয়ে বিকালে যে কাজ ছিল টুকটাক সেগুলো করলাম। তো আজকে বাজারে যাওয়ার কথা ছিল, তো দাদাভাই এসে বললো কালকে আমার কাজ ছুটি আছে, তাহলে সকালবেলায় বাজারে যাব, রাতে আর যেতে হবে না। আর রাতে যেহেতু খাবার করতে হতো, তো মাম্মা তোমার দাদাভাই বললো মা চাউমিন করবো আজকে রাত্রেবেলা, চাউমিন খাবো। তো আজকে রাতে ডিনার চাউমিনই হবে। তো চাউমিনটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম কীভাবে করছি আমি। আর আজকে হাসপাতালে গেছিলাম, তো তোমরা তো দেখতেই পেলে এত ভিড়। আর হাসপাতালে এত এত জায়গা না, এত জায়গা ঘুরে একদিনে দেখানো সম্ভব না। তো এবার তোমাদের যদি কারো কোনো দিন প্রয়োজন হয়, কেউ যদি আমাকে কমেন্টে জানাও যে একদিন পুরো হাসপাতালটা ঘুরে দেখাও, তাহলে আমি হয়তো তোমাদের ঘুরে দেখিয়ে মানে ভিডিওটা তোমাদের দেওয়ার চেষ্টা করব, যদি কেউ মনে করো যে না দেখতে চাও। তো হাসপাতালে দেখে তো কেমন লাইনের পর লাইন, মানে ভিড়, এত ভিড়। আর লাইনের জায়গা যেখানে লাইন সেখানেই ঝামেলা। তো একটা বাচ্চা ছিল কোলে নিয়ে দাঁড়িয়ে, দেখেছিলে নিশ্চয়ই তোমরা, একটা বউ। তো বাচ্চাটা একটু হয়তো অন্যরকম, মানে আমাদের মতো স্বাভাবিক না। ওই বাচ্চাটার সামনে বউগুলো এত ঝামেলা করছিল না, বাচ্চাটা খুব কেঁদে দিয়েছিল। তাই দেখে পাশের লোকগুলো আমরা বারংবার বলছিলাম যে আপনি কি মানুষ, এরকম বাচ্চাটা ভয় পাচ্ছে আর আপনি ওর সাথে এরকম করছেন, আপনি মুখটা বন্ধ করুন। তো সে তারপর অনেক বলার পর থামলো। আর তারপর তো দেখো ওষুধের কাউন্টারে লেখা আছে এখানে মহিলা, এখানে পুরুষ, এখানে বাচ্চাদের, কিন্তু কেউ কি আর মানছে? সবাই যে যার লাইনে পাচ্ছে নিয়ে নিচ্ছে, কোনো মানামানি নেই। তো হাসপাতাল হচ্ছে বলে না, সরকারি জিনিস, তো সেইভাবে কষ্ট তো করতে হবে। প্রায় 1.5 ঘন্টা আমি টিকিটের লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর গিয়ে আমি টিকিট পেয়েছি। আবার ডাক্তারের ঘরে ফাঁকা ছিল, অসুবিধা হয়নি। আবার ওষুধের লাইনে মার দেখছিল তো কী ভিড় হচ্ছিলো। তো এই হচ্ছে হাসপাতালের অবস্থা। আর আমি দেখছিলাম তোমরা গিয়ে কিছু খেয়ে নিয়েছিলাম, কারণ বাড়িতে কিছু খেয়ে যায়নি তো, এত খিদে পেয়ে গেছে, তাই ওখানে একটু কিছু খেয়ে নিলাম। আর ওই দোকানে আমরা হাসপাতালে গেলে না ওই দোকানে পরোটা খাই, এত ভালো লাগে খেতে, মানে কি বলবো। তো আজকের ভিডিওটা বেশি কিছু করলাম না, তোমাদের সাথে এতটাই শেয়ার করলাম। আবার কালকে একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বাচ্চাদেরকে দেখে রেখো। আর তোমরা অপেক্ষায় থাকো জানি আমার একটা নতুন ভিডিওর জন্য, তো তোমরা অপেক্ষায় থাকো, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো জানি না ভিডিওটা কেমন হলো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের মনে হয় না ভালো লাগতে পারে, কিন্তু কী করবো বলো, সারাদিন আমি যা করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে সারাদিন আমার এইভাবেই কেটেছে। তো কালকে তোমাদের সামনে একটা সুন্দর ভিডিও নিয়ে আসতে চলেছি, কারণ কালকে আমার গোগলের জন্মদিন। তো কালকে জন্মদিনেই আমি কী কী করবো সারাদিন সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর এখানে দেখো আমরা খেতে বসে গেছি, ব্যাস। তো চলো tata, good night, love you all বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সুন্দরভাবে তোমরা সারা রাতটা কাটাও। Tata, good night.